স্বাগত সবাইকে। থাম্বনেলে যে অঙ্কটা দেওয়া আছে নিশ্চয়ই করাবো একদম শেষ অঙ্কে। আজকে চারটে অঙ্ক করাবো, চারটে দুর্দান্ত শর্ট ট্রিক্সের মাধ্যমে। ট্র্যাডিশনাল মেথডে নিশ্চয়ই করা যায়, অনেক সময় লাগে, চাকরির পরীক্ষায় খুব কম সময়ে দ্রুত আনসার বের করতে হয়। ইচ্ছা করে অপশানগুলো দিইনি, অপশানটা ম্যাটার করে না, অঙ্কটাকে শিখতে হবে। কি আছে একটু অঙ্কটা, প্রথম অঙ্কটা যেটা আছে পড়ে নি। এ ও বি এর বর্তমান বয়সের অনুপাত থ্রি is to five এবং দশ বছর বাদে তাদের বয়সের অনুপাত ফাইভ is to seven হলে এর বয়সের কথা জানতে চাওয়া হয়েছে। এমনি মেথডে আমরা সবাই পারবো অঙ্কটা, প্রবলেম নেই কোনো। প্রথমে থ্রি এক্স ফাইভ এক্স ধরে নেবো, তার সাথে দশ যোগ করবো, করে ইকুয়েশন তৈরি করবো ফাইভ is to সেভেনের সাথে, সবাই পারবো। কিন্তু না, সেই উপায় করতে চাইছি না আমরা। এখানে এ আর বি আমরা লিখে নিলাম। বর্তমান বয়স পি ধরে নাও, পি ফর প্রেজেন্ট এজ, ঠিক আছে। বর্তমান বয়সের অনুপাত কত? Three is to five, clear. দশ বছর বাদে এইখানেও দশ বছর এর বেড়ে গেল, এরও দশ বছর বেড়ে গেল, তাই তো? তার মানে প্লাস দশ, ক্লিয়ার। তখন অনুপাত কত হয়ে যাবে? Five is to seven. খেয়াল করে দেখো, তিন থেকে কত হয়েছে? পাঁচ হয়েছে, বৃদ্ধি কত? Plus two. পাঁচ থেকে কত হয়েছে? সাত হয়েছে, বৃদ্ধি কত? Plus two. তার মানে আমি এইভাবে লিখতে পারি, প্লাস টু বৃদ্ধি মানেই হচ্ছে দশ বছর, ক্লিয়ার। একে বৃদ্ধি পায় দশ বাই দুই। কার বয়স বের করতে বলেছে? এ, এর অনুপাত কোনটা? তিন। তাহলে তিনে বৃদ্ধি পায় কত? দশ বাই দুই গুণ তিন, দুই দিয়ে দশকে কাটলে পাঁচ তিনে পনেরো বছর, এইটাই আনসার। তাহলে এর বয়স কত হয়ে গেল? পনেরো বছর। ভালো লাগলো নিশ্চয়ই। চলো তাহলে নেক্সট অঙ্ক, আর একটা tricks. West Bengal Board of Secondary এডুকেশনের যে সিলেবাস, সেই সিলেবাসের আন্ডারে নাইনের একটা অঙ্ক লাভ ক্ষতি চ্যাপ্টারের। ট্র্যাডিশনাল মেথডে যদি করতে চাও অনেক অনেক সময় লাগবে, যথেষ্ট জটিলও বটে, যেটা চাকরির পরীক্ষায় কখনোই করা সম্ভব না। আগে একটু অঙ্কটা দেখে নেওয়া যাক। চার টাকায় তিনটে লেবু কিনে তিন টাকায় চারটি লেবু বিক্রি করলে শতকরা কত লাভ বা ক্ষতি হবে? আমি ক্রয় মূল্যটা লিখলাম, ঠিক আছে, ক্রয় সংক্ষেপে, বিক্রয় লিখলাম সংক্ষেপে, আন্ডারলাইন করে দিলাম। প্রথমে কি আছে? টাকা, কি কিনেছে? লেবু। তারপরে কি আছে? টাকা, বিক্রয়ের ক্ষেত্রে কি বিক্রি করেছে? লেবু, লিখে দিলাম। চার টাকায় তিনটে লেবু, চার টাকায় তিনটে লেবু দিয়ে দিলাম। তিন টাকায় চারটে লেবু এখানেও দিয়ে দিলাম। এইবার কি করব? তিন, এদের গুণ করব, তিন তিনে নয়। আর কি করব?
গুণ করব এই দুটো, ষোলো, চার চারে ষোলো। প্রথম গুণফলটা কত পেয়েছি? নাইন। তারপরের গুণফলটা কত? মাইনাস ষোলো। এদের দুটোর মধ্যে বড়কে ষোলো, সেইটা বাই করে দেবো ইন্টু হান্ড্রেড। এইটা ক্যালকুলেশন করলেই আনসার। এবার প্রশ্ন আসছে, কি প্রশ্ন আসছে দেখিয়ে দিচ্ছি। মাইনাস করলে কত হচ্ছে? মাইনাস সেভেন বাই ষোলো ইন্টু হান্ড্রেড, তাই তো? মাইনাস দিয়ে কি কখনো উত্তর হয়? না, উত্তর হয় না। কিন্তু একটা জিনিস মাইনাসের মাধ্যমে আমরা জেনে গেলাম আসলে ক্ষতি হয়েছে। মাইনাস মানে ক্ষতি, আর এখানে যদি প্লাস আসতো তাহলে লাভ হতো। তাহলে ক্ষতি কত? ওখানে জিজ্ঞেস করেছে লাভ বা ক্ষতি হয়, তাহলে ক্ষতিটা হচ্ছে, তাহলে ক্ষতি সমান সমান সেভেন বাই ষোলো ইন্টু হান্ড্রেড, কাটাকাটি চার পঁচিশ একশো পঁচাত্তর বাই চার। এইটে এইটাকে যদি তুমি ভাগ করো, দুটো উপায়ে করতে পারো, একটা মিশ্র ভগ্নাংশ আর একটা দশমিক ভগ্নাংশ। যদি মিশ্র ভগ্নাংশে আসে তাহলে ফর্টি এইট বাই তিন বাই চার পার্সেন্ট হবে, ভাগটা করে দেখবে তাহলে ফর্টি এইট পয়েন্ট পঁচাত্তর পার্সেন্ট। দুটোর যা অপশান দেওয়া থাকবে সেই অপশানে টিক পড়বে। নিশ্চয়ই ভালো লেগেছে। পরের ট্রিক্স, চলো সঙ্গে থাকো। দুটি সংখ্যার অনুপাত সেভেন is to nine দিয়ে দিয়েছে একটা অনুপাত, তাদের সঙ্গে পাঁচ যোগ করলে অনুপাত হবে ফোর is to five, তার মানে ফোর is to five. আচ্ছা, প্রথমে কত অনুপাত দিয়ে দিয়েছে? প্রথমে দিয়েছে সেভেন is to nine. আমরা সেভেন is to নাইনকে সেভেন এক্স আর নাইন এক্স এইভাবে লিখতেই পারি। এই অনুপাতটা কেমনভাবে পেলাম? এই দুটোর সাথে কত যোগ করেছি? পাঁচ যোগ করাতেই অনুপাতটা হয়েছে, তাহলে সেই পাঁচটা যোগ করে দিই। অনুপাত আমার মাঝখানে অনুপাত হয়ে গেল এক লাইনে, seven x plus five by nine x plus five, four by five. আগে বড়োর দিকটা গুণ করবে, চার নয় ছত্রিশ এক্স প্লাস কুড়ি, পাঁচ সাতে পঁয়ত্রিশ এক্স প্লাস পঁচিশ। ছত্রিশ এক্স যদি ছত্রিশ এক্সের পাশে যদি পঁয়ত্রিশ এক্স আসে মাইনাস হবে, একবারে করছি এক্স, আর কুড়িটা যদি পঁচিশের পাশে যায় হবে পাঁচ। হয়ে গেল এক্স is equal to পাঁচ বেরিয়ে গেল। সংখ্যা দুটি কি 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 সংখ্যা দুটো লিখেছিলাম? এক্স আর নাইন এক্স, তার মানে পাঁচ এক্স এর জায়গায় বসিয়ে দেবো। তাহলে সংখ্যা দুটি হচ্ছে পাঁচ সাতে পঁয়ত্রিশ বিয়োগ পাঁচ নং পঁয়তাল্লিশ, এইটাই আনসার। হয়ে গেল অঙ্কটা। লাস্ট শর্ট ট্রিক্স যেটা থাম্বনেলে আছে, চলো ভালো করে দেখে নাও, ভালো করে তাকাও অঙ্কটার দিকে, দেখো সব জায়গায় সেম সেম পাওয়ার।
যে শর্ট ট্রিক্সটা এই ক্ষেত্রে অ্যাপ্লাই করব সেক্ষেত্রে একদম সবকটাই সেম সেম পাওয়ার হতে হবে। আর কি হতে হবে দেখে নেবো। এখানে প্লাস আছে, এর উল্টোটা বের করতে দেয়, এই যে মাইনাসে হয়েছে, তাই বলে কি উল্টো অঙ্ক হয় না? হ্যাঁ হয়। এখানে যদি মাইনাস থাকতো তাহলে এখানে প্লাস বের করতে দিত, সেটাও শেখাবো। সাথে একটুখানি ট্র্যাডিশনাল মেথড শিখতে হবে, নাহলে রাখতে পারবে না মাথায়। আগে শর্ট ট্রিক্সটা অ্যাপ্লাই করে নিই একদম চট করে। প্রথমে কি করবে, একটা রুট চিহ্ন দিয়ে দেবে, এইটা কত আছে নাইন, তার হোল স্কোয়ার করে দেবে, মাইনাস কি করবে তার সাথে অল টাইম ফোর, আনসার বেরিয়ে গেছে একাশি minus four seventy seven. Clear? কিভাবে পেলাম মাথায় রাখতে হবে কি করে? এ মাইনাস বি হোল স্কোয়ারের একটা সূত্র আছে, এটা আমরা সবাই জানি, A plus B whole square minus four A B, অর্থাৎ এ মাইনাস বি হোল স্কোয়ারটা যদি আমি তুলে দিই তাহলে টোটালটার উপরে কি দাঁড়িয়ে যাচ্ছে, A plus B whole square minus four A B. তাহলে এ প্লাস বি এইটাকে এ, এইটাকে যদি বি ভাবি তাহলে এ প্লাস বি নাইন তো আমার দিয়ে দিয়েছে, এই যে নাইন করেছি, ফোর এ বি এইটা এ এইটা বি, দেখো কেটে যাচ্ছে, তার মানে এ বি অ্যাকচুয়াল ওয়ান হয়ে যাচ্ছে এই অঙ্কের ক্ষেত্রে, ওই জন্য ফোর ইন্টু ওয়ান মানে ফোর। এবার প্রশ্ন আসছে যদি উল্টোটা থাকতো, অর্থাৎ এইখানে যদি মাইনাস থাকতো আর এইটা যদি প্লাস বের করতে দিত, নো প্রবলেম। কি করবো তখন আমরা, A plus B whole square equal A minus B whole square plus four A B, অর্থাৎ যেভাবে এটা নিয়ে এসছি তখন এই জায়গাটায় কি দাঁড়িয়ে যাবে, এই জায়গাটায় প্লাস দাঁড়িয়ে যাবে, এই জায়গাটায় প্লাস দাঁড়িয়ে যাবে, তাতে ক্যালকুলেশন করে যা আসবে তাই আনসার। আজকে মোটামুটিভাবে চারটে অঙ্ক নিশ্চয়ই তোমাদের ভালো লেগেছে, এরকম শর্ট ট্রিক্স প্রচুর আসবে এই চ্যানেল থেকে। যদি আজকের আলোচনা ভালো লাগে তবে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করো, এবং নতুন নতুন মেথড যদি শিখতে চাও তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি প্রেস করে দিয়ে অল নোটিফিকেশনটা চালু করে দেবে। আজকে এই পর্যন্ত থামতেই হচ্ছে, আবার দেখা হবে। আজকের জন্য টাটা, বাই।